এটা আমাগো বাংলাদেশের লোক এখানে কাজ করে। এটা একটা লিবিয়া যে দোতলায় একটা বিল্ডিং এ, এখানে ফোম দ্বারা যত সোফা সেট, বেড, হাবিজাবি, গাড়ির বেড এগুলো তৈরি করা হয়। এগুলো সব বাংলারা কাজ করে। এখানে প্রায় 10-15 জন বাংলা আছে, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুরের লোক। তারা দীর্ঘদিন যাবত এখানে কাজ করে। এখানে কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। এখানে সব মনে করো ফোমের কারবার, ফোম দিয়ে যত গাড়ির সামগ্রী, সোফার সেট, বেডশিট, বালিশ ইত্যাদি ইত্যাদি তৈরি হয়। এটা সব ফোমের সামগ্রী। আর এখানে যে সামনে নিচে আছে, ওইদিকে মসজিদ। আর এখানে একটা গাড়ির গ্যারেজ। আর এই বিল্ডিংটা, এটা হয়েছে পুরো বিল্ডিং এ ম্যাচ। নানান দেশের মানুষ এদেশ এইটা বিল্ডিং এ থাকে। এখানে কোনো সমস্যা নাই। এখানে যারা আছে সবাই কাজ করে। এখানে আসলে গেম টেমের কোনো ব্যাপার না। তাই আপনারা যদি কেউ আসার জন্য ইচ্ছুক থাকেন তাই এদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তাহলে হয়তো ভালো কিছু হইবে ইনশাল্লাহ। না বুঝে না শুনে কেউ এই পথে পা দিবেন না। এখানে যারা কাজ করে এখানে নিরাপত্তা আছে, কোনো সমস্যা নাই। এখানে কোনো আউটলোকের আসা যাওয়া নাই। লিবিরা খুব ভালো লোক। লিবিদের আসলে খারাপ করছে আমাদের বাংলাদেশেরই কিছু খারাপ মানুষেরা। তারা আসলে নিজেদের স্বার্থের জন্য দেশের মানুষের অনেক বড় ক্ষতি করে ফেলাইছে, করতেছে, শত শত মানুষের জীবন ধ্বংস করে ফেলাইতেছে। এই যে দেখতেছেন সব প্রত্যেক তলায় সুদানি, আলজেরিয়ান, লিবিয়ান, আলবেনিয়ান, নাইজেরিয়ান এরা সবাই থাকে। আর সামনে মার্কেট আছে, এই মার্কেটে এগুলা বিক্রি করা হয়। আর এই যে সেলাই মেশিনগুলো আছে দেখা যায়, সেলাই মেশিনগুলো এগুলোতে কাজ করে। এটি সবাই যারা কাজ করে তারা এদিকে থাকে না, কেউই থাকে গিয়ে যার যার গন্তব্যে। অবশ্য এই জায়গাটা খুব নিরাপদ, আমার কাছে খুব ভালো লাগে। আমি এখানে আইসা বৈশা ভিডিও টিডিও অনেক সময় কাজ করি। আপনারা যদি লিবিয়ার উপরে খুব ভালো, তাহলে আমাদের মতন যারা এদেশে কাজ করে তাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে সাপোর্টের আশা করি। যদি ভালো না লাগে সাপোর্ট করার দরকার নেই, কিন্তু দেখেন, কিন্তু লিবিয়ায় আসার আগে আপনারা যাচাই করে তারপরে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ। আমি সবুজ মিয়া।